পনেরো হাজার টাকা বেতনের মধ্যে সাড়ে সাত হাজার টাকা বেতন দেয়, আর ব্যক্তি মারিয়ে খাইলায় সব।
আপনারা যদি ড্রাইভার নেই, ইঞ্জিনিয়ার স্যার, আপনারা যদি ড্রাইভার নেন, আমরা পাইব, আমরা তুলব।
শেখ হাসিনা পতনের পর একটা সমস্যা হয়েছিল, তখন আমাদের বেতন ভাতাগুলা একটু কমানি হয়। এডিসি
ডিডিসি,
দিদির ডিসির ডিডিএলজি স্যারের আলোকে আমরা এটা কমানি হয় এবং এটা বিয়ানীবাজারও কমানি হয়।
ডিডিএলজি,
কিন্তু কিছুদিন পর বিয়ানীবাজার সহ সারা বাংলাদেশের সকল পৌরসভার বেতন ঠিক হয়ে যায়। কিন্তু দুঃখজনক হলেও যে সত্য, আমাদের পৌরসভার সচিব মহোদয় নিকুঞ্জ ব্যানার্জি তিনি বিয়ানীবাজারেও দায়িত্ব পালন করেন, সেখানে ঠিক হয়ে যায় এবং অতিরিক্ত দায়িত্ব হিসাবে গোলাপগঞ্জ পৌরসভায় করেন।
এখানে অতিরিক্ত এখানে অতিরিক্ত দায়িত্ব
কিন্তু আমরা এই দুই জায়গায় দুই জায়গায় দুই ধরনের নিয়ম, যেটা এক ধরনের নিয়ম থাকার কথা, কিন্তু একই অফিসার দুই জায়গায় থাকেন, দুই ধরনের নিয়ম করেন। এই বৈষম্য শিকারের কারণে আমাদের বেতন ভাতা যদি
পূর্ণাঙ্গ।
পূর্ণাঙ্গ না হয় তাহলে আমরা এখানে আমরণ অনশন করব।
মাঠও মাঠও পরিশ্রম করিয়া বিল বিল এই সেই ডেইনো কাজ করি বিল আমরা দেই। আমার আমরা আমরার ক্ষেত্রে আজকে তিন রোজা, আজকে আমাদের বেতন ভাতা হচ্ছে না ভাই, আজ সাত মাস রানিং চলে।
এটা আপনারা সিদ্ধান্ত। না না, আগে আমরা কিতা লাগে।
আপনারা যদি ড্রাইভার নেই, ইঞ্জিনিয়ার স্যার, আপনারা যদি ড্রাইভার নেন, আমরা পাইব, আমরা তুলব।
হাজার টাকা বেতন, সাড়ে সাত হাজার টাকা বেতন দেয়, ব্যক্তি মারিয়ে খাইলায়, ব্যক্তি মারিয়ে খাইলায়। পনেরো হাজার টাকা বেতনের মধ্যে সাড়ে সাত হাজার টাকা বেতন দেয়, আর ব্যক্তি মারিয়ে খাইলায়, সব মারিয়ে খাইলায়।